আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আজকের আমলের বিষয় হচ্ছে, স্বামী যদি কোনো কারণে স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হয়, স্বামীকে কিভাবে সন্তুষ্ট করবেন তার তদবির। স্বামীকে সন্তুষ্ট করার তদবির। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন কারণে স্বামী তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। পারিবারিক অনেক ধরনের কারণই থাকতে পারে, আবার অনেক সময় ভুল বোঝাবুঝির কারণও হয়ে থাকে। স্বামী অনেক সময় তার ওয়াইফের আচার আচরণ, কথাবার্তার কারণে অসন্তুষ্ট হয়ে যায় এবং এই অসন্তুষ্ট এক পর্যায়ে ভয়ঙ্কর আকার ধারণ করে। দেখা যায় স্বামী তার স্ত্রীর প্রতি কোনো প্রকার মায়া মহব্বত ভক্তি থাকে না। এইভাবে যদি কিছুদিন চলে, এক পর্যায়ে দেখা যায় সংসার তাদের ভেঙে যাওয়ার উপক্রম হয় এই মনক্ষুণ্ণ থাকার কারণে। তাই স্বামীকে কিভাবে আপনারা সন্তুষ্ট করতে পারবেন, কোন আমলের মাধ্যমে, এই আমলটা আজকে আমি আপনাদের দিব। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা আছে, স্বামী অসন্তুষ্ট আছে, এই আমলের মাধ্যমে স্বামী স্ত্রীর প্রতি সে সন্তুষ্ট হবে এবং মিল মহব্বত পয়দা হবে। এই আমলটা করতে যা লাগবে, এখানে আর একটা কথা বলে নেই, কিছু মহিলা আছে স্বামীকে মান্যতা দেয় না, বিশেষ করে স্বামীকে অপমানজনক কথা বলে।
এতে কিন্তু প্রতিটা পুরুষই তার মনের দিক থেকে অনেক কষ্ট পায়। স্ত্রী যদি তার স্বামীকে মূল্যায়ন না করে, অপমানজনক কথা বলে, খোঁটা দেয়, তুই তামারি করে উচ্চারণ করে, এতে পুরুষেরা অসন্তুষ্ট হয়ে যায়। ওই স্ত্রীর প্রতি তার কোনো ভালোবাসা, মহব্বত কিছুই থাকে না। আর আরেকটা বিষয় দেখা যায়, ম্যাক্সিমাম ফ্যামিলিতে দেখা যায় স্ত্রী তার স্বামীর আত্মীয় স্বজন, স্বামীর বাবা মাকে, স্বামীর ভাই বোনকে, এক কথা স্বামীর নিকট আত্মীয়কে ভালোবাসে না। এটা কোনো পুরুষই স্বামী হিসাবে এটা মন থেকে মেনে নিতে পারে না। এটা প্রতিটি স্ত্রীর এটা খেয়াল রাখার দরকার। যাক, আজকের আমলের বিষয় যেটা সেটা বলি। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের নিত্য নতুন কোনো আমলের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। যদি জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে যদি হাজিরাত দেখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি হাজিরাত দেখে দেব। জিন জাদু আক্রান্ত ব্যক্তিদের আমি চিকিৎসা করে থাকি, আমার সাথে যোগাযোগ করবেন। ভালোবাসার তবদির করে থাকি, বিচ্ছেদের তবদির, শত্রু ধ্বংসের তবদির। এই তবদির জগতে যত ধরনের তবদির আছে হালাল উপায়ে আমি তা করে দিই, করে থাকি। আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করবেন। এখন বিষয় হচ্ছে আমল। স্বামীকে সন্তুষ্ট করার জন্য সূরা বাকারা, সূরা বাকারা আয়াত নম্বর 165, সূরা বাকারা আয়াত নম্বর 165। এই আয়াতটা যদি তিনবার পাঠ করে কোনো মিষ্টি জাতীয় খাদ্য, সেটা মিষ্টি হতে পারে, চিনি হতে পারে, যে কোনো মিষ্টি দ্রব্যের ওপর সূরা বাকারা আয়াত নম্বর 165 তিনবার পাঠ করবেন। পাঠ করে তিনটা ফু দেবেন আর মনে মনে নিয়ত করবেন, এই আয়াতের বরকতে আমার স্বামী আমার প্রতি যেন সন্তুষ্ট থাকে, এটা মনে মনে নিয়ত করে নেবেন। ইনশাআল্লাহ স্বামী আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, আপনাকে সে অন্তর দিয়ে ভালোবাসবে, মহব্বত করবে। আজকে এটাই আমার আমল ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফিয়ামা।